হিন্দু মেয়ে বিবাহ করা ইসলামী দৃষ্টিতে জায়েজ আছে কিনা, অনেক ভাইরা এটা জানতে চাইছেন, কয়েকজনই প্রশ্ন একই প্রশ্ন করেছেন। দেখেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন, ইমানদার পুরুষরা ইমানদার মেয়েদেরকে বিয়ে করবে, কোনো মুশরিককে বিয়ে করা জায়েজ নাই। তিনি যদি ইসলামে চলে আসেন, ইমান গ্রহণ করেন, তারপরে কি করা যাবে? তাকে বিবাহ করা যাবে। এটা না হলে তাকে বিবাহ করা কি হবে না, জায়েজ হবে না। একজন অমুসলিম অন্য ধর্মের ভাই তিনি প্রশ্ন করেছেন যে ধর্মের ভেদাভেদ কখন এসেছে পৃথিবীর সৃষ্টির পর? আমরা কোরআন থেকে যতটুকু জানতে পারি, আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে পৃথিবীতে মানুষ আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা সর্বপ্রথম করেছে নূহ আলাইহিস সালামের আমলে। নূহ আলাইহিস সালামের যুগে এসে মানুষ তাদের পূর্বসূরিদেরকে প্রথম শ্রদ্ধার জন্য তাদের মূর্তি বানায় রাখতো, জাস্ট স্মরণের জন্য। এরপর আস্তে আস্তে পূজা শুরু করে আল্লাহ ছাড়া অন্য ব্যক্তি বা মানুষকে দেবতা বানায় পূজা শুরু করেছে। এটা শুরু হয়েছে আল্লাহ নবী নূহ।